খুলনার রূপসা রেল সেতুর সাথে ধাক্কা লেগে কিন্তু একটি জাহাজ ডুবেছে। জাহাজটি এমভি সেভেন সার্কেল তেইশ নামের এই জাহাজটি কিন্তু গতকাল রাত আনুমানিক দুইটার দিকে ডুবে যায়, যার ফলে কিন্তু এই জাহাজটি যে মালামাল পরিবহন করতেছিল তা কিন্তু সব পানিতেই ডুবে নদীতে ভেসে গেছে। আমরা যেটা জানতে পারছি যে হারবাড়িয়া থেকে এটি মূলত সিমেন্ট তৈরি যে কাঁচামাল ছিল, তো একশো পঁচাত্তর টন সম্ভবত কাঁচামাল সিমেন্ট তৈরি, সেটি নিয়ে রূপসার উদ্দেশ্যে কিন্তু ছেড়ে আসছিল। পথিমধ্যে রূপসা যে রেল সেতু আছে সেটার সাথে কিন্তু ধাক্কা লেগেই এই দুর্ঘটনাটি ঘটে বলে আমরা জানতে পারছি। তবে জাহাজের যারা চালক ছিলেন তারা বলতেছেন বালকেটের সাথে ধাক্কা লেগে সম্ভবত জাহাজটি ডুবে যেতে পারে, এমনটা তারা ধারণা করতে পারে, কারণ রাতে ঘন কুয়াশা থাকার কারণে তারা কিন্তু কিছু দেখতে পারেনি, এমনটাও কিন্তু তারা জানিয়েছেন। তবে যারা জাহাজের ক্রু ছিল তাদের কিন্তু কোনো রকমের ক্ষয়ক্ষতি হয়নি, সবাই নিরাপদে কিন্তু উপরে উঠে আসতে পারছে, এমনটিও তারা জানিয়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে জাহাজটি কিন্তু এখনো কিন্তু পানির নিচেই কিন্তু তলিয়ে আছে। গতকাল গতকালকে রাত দুইটার দিকে ডুবলেও এখন পর্যন্ত কিন্তু উদ্ধার অভিযানের কোনো চেষ্টা আমরা এখনো দেখতে পাইনি। তো সাধারণত আজকে সাপ্তাহিক ছুটির দিন হওয়ার কারণে উদ্ধার অভিযান এখনো শুরু করেনি বলে এমনটাই জানিয়েছেন জাহাজের যারা এখানে চালক ছিলেন তারা এমনটাই জানিয়েছেন। তবে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এটাও কিন্তু তারা বলছেন, যে নিরাপদেই তারা উপরে উঠে আসতে পারছেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে জাহাজ কর্তৃপক্ষের লোকটাই নিজেদের নিজেদের উদ্যোগে কিন্তু এই জাহাজটি যাতে আরো গভীরের দিকে না চলে যায় সেজন্য কিন্তু বড় মোটা যে রশি আছে সেটা দিয়ে কিন্তু বেঁধে রাখার একটা চেষ্টা করছে। এবং আমরা কিন্তু এটাই দেখতে পাচ্ছি এখানে মাত্র অর্থাৎ কোস্টগার্ড বা যারা উদ্ধারকারী যে জাহাজ বা আছে তাদের কিন্তু কোনো অবস্থান এখানে নেই, সেজন্য কিন্তু তারা নিজেদের থেকে জাহাজটি যাতে আরো ভিতরের দিকে নেমে না যায় তার জন্য দড়ি দিয়ে বেঁধে রাখার চেষ্টা করতেছে।